কি প্রিয় মেধাবী ভাই বোনেরা, খুব সুন্দর সংস্কার হচ্ছে না? হচ্ছে তো, নিজের ইতিহাস ভাঙা হচ্ছে, 30 লক্ষ শহীদের রক্তে ভেজা শহীদ মিনার ভাঙা হচ্ছে। এটাই তো তোমরা চাইছিলা। কোনো ব্যাপার না তো, সংস্কার হচ্ছে, তোমাদের চাওয়া পূরণ হচ্ছে, তোমরা যা চাইছিলে তাই তো হচ্ছে দেশে, তাই না? শুধুমাত্র শহীদ মিনার ভাঙতেছে, তাতে কি এমন মহাভারত শুদ্ধ হয়ে গেছে? ইতিহাস মুছে যাক না। যেদিন আমার গায়ে আঘাত আসবে, যেদিন আমার আত্মীয় স্বজনের গায়ে আঘাত আসবে, ওদিন না হয় কথা বলবো। আর কথা বলে কি হবে? কথা বললেই তো আলম ভাইয়ের মতো, সাইফুদ্দিন অপূর্বর মতো বিনা অপরাধে জেলখানায় যেতে হয়। আলম ভাইকে ধরে নিয়ে গেছে, সে নাকি জাতীয় সঙ্গীত বিকৃতি করছে। আর এখানে ওপেন 30 লক্ষ শহীদের রক্তে কেনা শহীদ মিনার ভাঙা হচ্ছে, কেউ কিছু বলছে না। প্রতিবাদ করলেই অন্যায় হচ্ছে, আর ভাঙা হচ্ছে, এটা কোনো অন্যায় না। এখানে ধরার কেউ নাই ভাই। আর এটা তোমরা মেধাবীরা চাইছিলা, পাইছো, ঠিক আছে, করতে থাকো, আমরা দেখতে থাকি তোমরা কত ইতিহাস মুছতে পারো। কারণ ইতিহাস মুছলেও তার একটা ইতিহাস তৈরি হয়। যারা ইতিহাস মুছে দেয়, মুছে দেওয়াটাও একটা ইতিহাস, এটাও সবার মনে রাখা উচিত। তো এটার জন্য আমি সব কৃতিত্ব দিব আমাদের বাংলাদেশের মেধাবী ছাত্রছাত্রী ভাই বোনদের। ধন্যবাদ তোমাদের আমাদের এই নতুন বাংলাদেশ উপহার দেওয়ার জন্য, যে দেশে ইতিহাস মুছা হচ্ছে নতুন ইতিহাস তৈরি করার জন্য। ধন্যবাদ তোমাদের।